এটা হচ্ছে এরা থাকার জায়গা, এই দেখেন, এই যে খেতা বালিশ, এই যে এইখানে তাহে। আমরা শীতের দিন রাত্রে ঘরের ভিতরে ঘুমাইতে পারি না।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever try.
Hello আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে চলে আসলাম আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা ছিল বিলের মাছ ধরা। তো আমরা সকাল ছয়টা বাজে উঠে আমরা এখন চলে যাচ্ছি বিলের উদ্দেশ্যে। বিলে গিয়ে আমরা দেখব ওরা কিভাবে মাছ ধরতেছে এবং কি পরিমাণ মাছ হয়েছে ওইটা আমরা আজকে দেখব। তো ভিউয়ার সাথেই থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখন আমরা অটোতে করে চলে যাচ্ছি বিলেতে। দুইটা বিল দুই দিক দিয়ে ছিল আর মাঝখান রাস্তা ছিল, ওইটা দিয়ে আমরা চলে যাচ্ছিলাম বিলে। দেখতে দেখতে আমরা ইতিমধ্যে চলে আসছি বিলের যেখানে মাছ ধরা হচ্ছে ওইখানে এসে আমরা দেখতে পেলাম অনেক মাছ ধরা হয়েছে। আবার অনেকে মিলে ওইগুলাকে আলাদা করতেছে, ছোট মাছ বড় মাছ ওইগুলাকে বাছ বাছ করে আলাদা করতেছিল। সামনে গিয়ে আমরা দেখতে পেলাম একটা জালের মধ্যে ওরা কিছু মাছ আলাদা করে রাখছে। ওইগুলা ছিল বোয়াল মাছ এবং বড় বড় যে মাছগুলা পাওয়া যায় ওইগুলাকে ওরা এই জালের মধ্যে এই আলাদা করে রাখছিল। তো এইগুলা এখন আমরা ধরে দেখতেছিলাম যে মাছগুলা একদম তরতাজা ছিল। এইখানে বড় মাছগুলা দেখে আমরা এখন চলে যাচ্ছি যেখান থেকে এই মাছগুলা ধরা হয়েছে ওই জায়গাটা আমরা দেখার চেষ্টা করব। তো সামনে এসে আমরা দেখতে পেলাম যে একটা বড় ড্রামে করে ওরা মাছ নিয়ে যাচ্ছে। সব মাছ একসাথে ধরে ওরা ড্রামের মধ্যে করে ওইগুলা নিয়ে রাখার জন্য যাইতেছে। দিয়ে ওরা মাছ রাখার জন্য যাইতেছে আর সবাই মিলে একসাথে মাছ ধরতেছে। এই জায়গাটা প্রায় মাছ ধরা শেষ, এখন মাটির নিচের মাছগুলো ওরা ধরতেছে। ওরা মাছ ধরতেছিল আর আমি এক সাইডে দাঁড়িয়ে ওদের মাছ ধরা দেখতেছিলাম। মাছ ধরা দেখে আসলে অনেক ভালো লাগতেছিল। আমি কখনোই বিলে মাছ ধরা দেখি নাই, এটাই আমার প্রথমবার মাছ ধরা দেখা বিলেতে। তো আমার দেখতে ভালো লাগতেছিল। বিলের ওই পুকুরের মাছ প্রায় শেষ হয়ে গেছে, এখন তার আরেকটা পুকুরে মেশিন লাগাচ্ছে, ওইটার পানি শুকিয়ে তারপরে ওইটাতে মাছ ধরা হবে। যে দেখতে পাচ্ছেন এখানে মেশিন লাগানোর কাজ চলতেছে, তারপর ওইটা শুকিয়ে ওরা মাছ ধরবে। তো এখন আমরা মাছ ধরা দেখা শেষ করে এখন আমরা চলে যাচ্ছি যে এখানে মাছগুলা রাখা হয়েছে ওইখানে। ওইখানে গিয়ে আমরা দেখব কি পরিমাণ মাছ হয়েছে বিল থেকে। ওইখানে যেতে যেতে আমরা চার পাঁচটা দেখতেছিলাম। সকালের শীতের সকালের ওয়েদারটা অনেক ভালো লাগতেছিল। দেখুন রোদ পড়তেছে শরীরে আইসা, শীতের সকাল।
মনে একটা ভালো ফিলিংস আসছে। দেখতে দেখতে আমরা এসে পড়েছি যেখানে মাছগুলা এনে একসাথে রাখা হয়েছে। এখানে এসে আমরা দেখতে পেলাম বিভিন্ন ধরনের মাছ, লাঠি মাছ, শিং মাছ, বিভিন্ন ধরনের মাছ। আর অটো দিয়ে ওরা বাজারে নিয়ে যাচ্ছিল অনেক মাছ। অটো দিয়ে মাছগুলা নিয়ে বাজারে যাবে, তারপর ওইগুলা আড়তে নিয়ে ওইগুলা তারা একসাথে বিক্রি করে দিবে পাইকারি দরে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এইখানে কি পরিমাণ মাছ হইছে। ওইগুলা ছিল ছোট মাছ, আর বড় মাছগুলা বেশিরভাগ মাছই ওরা বাজারে বিক্রি করার জন্য নিয়ে গেছে। পরে নিয়ে গেলে তারা ভালো দাম পাবে না, তাই একটু সকাল সকাল তারা মাছগুলা নিয়ে চলে গেছে বাজারে। সকালে নিয়ে গেলে ভালো দাম পাওয়া যায়, তাই ওরা সকালে নিয়ে গেছে। মাছ দেখতে দেখতে আমরা দেখতে পেলাম এক সাইডে একটা ছোট্ট ঘর, ওইটাতে ওরা থাকে রাতে এবং পাহারা দেয় বিল।
এটা হচ্ছে এরা থাকার জায়গা, এই যে দেখেন, এই যে খেতা বালিশ, এই যে এইখানে তাহে। আমরা শীতের দিন রাত্রে ঘরের ভিতরে ঘুমাইতে পারি না ঠান্ডার কারণে। আর এই বন্ধের মধ্যে চতুর্দিক দিয়ে বাতাস, খোলামেলা আর অনেক কুয়াশা, এই নিয়ে এরা কত কষ্ট করে দেখে একটু চিন্তা করে দেখেন। এই যে নিচে কিছু নাই, জাস্ট খালি এটা নিচের থেকে ঠান্ডা আসে, উপর থেকে ঠান্ডা, সাইডের থেকে ঠান্ডা, এই যে এই সাইড মানে পুরাটা ফাঁকা, এত কষ্ট করে তাহে।
তো গাইস আজকে আমরা বিল দেখে এবং মাছ নিয়ে চলে যাচ্ছি বাড়িতে।
এই যে এই যে মাছ, এটা হচ্ছে কার্পু মাছ, বুঝলেন? এটা কার্পু মাছ, বিলের কার্পু মাছ, খাইতে কিন্তু অনেক স্বাদ, যারা খাইছে এনারা কইতে পারবেন অনেক স্বাদের একটা মাছ। এটা নিয়ে যাবো, নিয়ে দুই ভাই মিললে ভাজি করবো, করে পরে খামু।
তো গাইস আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
ধন্যবাদ।